nazm Hussain shanto সে দলে জায়গা পায়, সে ধারাবাহিকভাবে দলে জায়গা পায়। সে অফ ফর্মে থাকুক আর ফর্মে থাকুক, অফ ফর্মে থাকলেও সে দলে জায়গা পাবে এবং দশ ম্যাচ পর একটা ভালো ইনিংস খেললে তার আগামী দশ ম্যাচের জন্য আবার তার দলে থাকার নিশ্চয়তা তৈরি হয়। আর Mehdi Hassan miraj বিপিএলে গত বিপিএলে খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু তার দলে জায়গা হয় না। সেই জায়গায় জায়গা হয় নাজমুল হোসেন শান্তর, সে একাদশেও থাকতে পারে না বিপিএলে। সে মাত্র কয়েকটি ম্যাচে সুযোগ পেয়েছিল এবং ভরাডুবি, টানা ভরাডুবির কারণে তাকে একাদশ থেকে বাইরে রাখার জন্য বাধ্য হয়েছে ফরচুন বরিশালের টিম ম্যানেজমেন্ট এবং তাকে শেষ পর্যন্ত বসিয়ে রাখা হয়েছে। ফার্স্টে কয়েকটি ম্যাচ তাকে খেলানোর পর তাকে শেষ পর্যন্ত তাকে বসিয়ে রাখা হয়েছিল। আর মিরাজ ধারাবাহিকভাবে পারফরমেন্স করেছে গত বিপিএলে খুলনার হয়ে, ব্যাটে বলে খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে। এই দুর্দান্ত পারফরমেন্স করেও তার কোনো লাভ হয়নি, কারণ সে ন্যাশনাল টিমে দলই জায়গা পায়নি টি টোয়েন্টি দলে। সেই জায়গায় সে শান্ত জায়গা পায়, পারফর্ম না করেও, সে একাদশে না থেকেও বিপিএল এ সে দলে জায়গা পায় এবং জাতীয় দলেও সে ধারাবাহিক টানা ব্যর্থ। এই ব্যর্থ হওয়ার পরও আমাদের নাজমুল নাজমুল হোসেন শান্ত সে দলে জায়গা পায় এবং যা তার দলে জায়গা তৈরি হয়। এটাই আমাদের বাংলাদেশের cricket. আর এই জন্যই আমরা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারতের মতো শক্তিশালী দল হতে পারছি না। আমাদের পাইপলাইনে থাকা প্লেয়ারদেরকে আমরা সুযোগ দেই না, আর অফ ফর্মে থাকা প্লেয়ারকে আমরা গণহারে সুযোগ দিয়ে যাই। এই জন্যই আমাদের cricket এগিয়ে যাচ্ছে না, এটাই বাস্তবতা।